আমার ফ্রাইড রাইস রেডি, হচ্ছে চিকেন কষা। ঠিক আছে।
আচ্ছা।
আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে পিঠা। আর পিঠা অল্পই করেছি, যেহেতু আমরা দাদাভাইও নেই, আর বিভাস আর আমি কতই বা খাবো আর পিঠা।
গুড মর্নিং। এই দেখুন পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা পৌষ আগলাচ্ছে বিভাস, কারণ আমাদের ছেলেদের দিয়ে করানো হয় এই নিয়মটা, শ্বশুরবাড়ির নিয়ম। তা নতুন কিছু কাঁচা জিনিস পরেই করতে হয়, তাই বিভাস করছে। আর আমারও পূজা দেওয়া হয়ে গেছে, সকাল সকাল কাজ সেরে স্নান করে পূজা দিয়ে নিয়েছি, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, যদিও বা ভিডিওটি একটু লেট যাবে। সকালের ব্রেকফাস্ট আজকে এটাই হবে আমাদের।
And welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মকর সংক্রান্তি, হ্যাপি মকর সংক্রান্তি আমার সকল বন্ধুকে। যদি বা ভিডিওটি একটু লেটে যাবে, খুব শীত লাগছে বন্ধুরা, আমি সবার আগে একটা চাদর নিই। বাপরে বাপ কি ঠান্ডা, সকাল সকাল স্নান করা, আবার ভোরবেলা যে নিয়ম ওটা করে সকালে উঠে সব কাজ সারলাম। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে পিঠা। আর পিঠা অল্পই করেছি, যেহেতু আমরা দাদাভাইও নেই, আর বিভাস আর আমি কতই বা খাবো। আর পিঠা মিঠা এখন অত খাওয়া যায় না, তাই না? আগে সবাই খুব খাওয়া হতো, আগে তো পিঠা খেয়ে পিকনিক করতে চলে যেতাম, এখন তো সেটা হয় না। আগেই মাঠে পিকনিক করার জন্য কি খুশি, আর ডিম দিয়ে পিকনিক হতো আমাদের, জানিস বিভাস? ডিম দিয়ে পিকনিক হতো, তোরা তো সেই মজাটা নিসই না। স্নান টান করে আসতাম গঙ্গায়, আমাদের বাড়ির পাশেই গঙ্গা, বেশি দূর না। বিভাস বলছে আমার 12 ক্লাস পরীক্ষা, ওই বাড়ির পাশেই গঙ্গা। তা গঙ্গায় স্নান টান সেরে নতুন জামা প্যান্ট পরে আর তারপরে পিঠা খেতাম বাড়িতে এসে, পিঠে রোদ লাগিয়ে পিঠা খেয়ে চলে যেতাম সবার সঙ্গে, চাল ডাল ডিম সব উঠিয়ে হাঁড়ি পাতিলা সব নিয়ে মাঠে চলে যেতাম। ও কি আনন্দ ছিল সেই দিনগুলো, মনে পড়ে এই যে পিঠা খাই আর জানলার ধারে বসে বসে ভাবি। হ্যাঁ, আর একটা কথা, এই শাড়িটা নতুন শাড়ি পরেছি, ব্লাউজটা যদি বা ছিল আমার, এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের দেয়া। আর এই মারের শাড়ি না, আমি সুতি ছাপা পিন করতে আমার ঠিক ভালো লাগে না, কিন্তু মারের শাড়ি পরতে যে কি অসুবিধা হয়, এই ডিপিন করে নিয়েছি। চুল ভিজা আছে, চাদরটা গায়ে দিয়ে পিঠাটা খেয়ে নেবো, তারপর দেখি আজকে কি করি রান্না। আর মাটন আনা হলো না জানেন, কারণ বিভাস আর যাওয়ার টাইম পেলো না, কারণ প্রচণ্ড ভিড় হয়, ওর জন্য বিভাসকে আর পাঠালাম না। এত এত বড় লাইন পড়ে না, ওই লাইন যে লাইনে থাকতে থাকতে ও কাবার হয়ে যাবে দিন। বললাম দরকার নেই, মাটন আনতে হবে না, চিকেন এনেছি, আনা করিয়েছি, ওই চিকেন হবে, আর দেখি কি করি। চলুন আজকে এনজয় করুন সবাই। এদিকে বসিয়ে দিয়েছি, আর 12টা বেজেও গেছে। আমি প্ল্যান করলাম, কারণ একঘেয়েমি চিকেন ভাত আজকের দিনে ভালো লাগছে না করতে, তা ভাবলাম কিনা যে আজকে একটু ফ্রাইড রাইস করি আর চিকেন কষা হয়ে গেছে।
চিকেনটা হচ্ছে, সব কেটে নিয়ে। এই মটরশুঁটি কালকে ছাড়িয়ে রাখলে ভালো হতো। মটরশুঁটি নিয়ে এসেছি, এখানে 1 কেজি মটরশুঁটি আছে। মটরশুঁটি ছাড়ালে হয়ে যাবে। কিছুটা বাসন আছে ধোবো। এই দেখুন আলু ভেজে নিয়েছি, চিকেনটা কষা করছি, ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর আজকে বাবা পিঠা দিতে আসার কথা, কিন্তু বাড়িতে সংক্রান্তিতে বোনে আসতো, সকালে স্নান টান গঙ্গার ঘাটে স্নান টান সেরে নতুন জামা প্যান্ট পরে পিঠা নিয়ে চলে আসতো আমাদের বাড়ি, খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যেত আজকের দিনে। যাই হোক,
ফ্রাইড রাইস করার জন্য ভাতটা হয়ে গেছে, তা ভাতটা এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। চলুন তারপরে ঝটপট করে নেব।
এত ঠান্ডা পড়েছে, ভোরের দিকে চারিদিকে কুয়াশায় ভরে গেছে আজকে, কিন্তু রোদ উঠেছে মেঘলা মেঘলা, রোদের তেমন তাপটা নেই। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। বিভাসকে দিলে ছাড়াতো, কিন্তু পড়াশোনা আছে, ওর জন্য বললাম থাক করছে করুক। আমার ফ্রাইড রাইস রেডি। আপনারা আজকে কি কি রান্না করছেন? রাইস আছে, চিকেন কষা। করতে করতে বাসনগুলো সব মেজে নিয়েছি। এখন বাবাকে একবার ফোন করে দেখি কখন আসে, কারণ 2:30 বেজে গেছে। যদি একটু লেটই করে বিকেল করে ফেলে হয়তো খাওয়া দাওয়া করেই আসবে, বুঝতে পারছি। তাও একটু দেবো, দেখি একবার ফোন করে কি বলে না বলে। চলুন,
রেডি হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো, কারণ বাবা এখনো আসেনি, তাই আমি আর বিবাস খেয়ে নেবো। চলুন খাওয়া দাওয়া করে নিই। দারুণ হয়েছিল বন্ধুরা, আর ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তা বাবা আসার পরে বেশিক্ষণ দাঁড়ায়নি, আধ ঘন্টা মতো, তার মধ্যে
ঠিক আছে। বাবা কাঁচা মটন নিয়ে এসে আমার আর ছেলের হয়ে যাবে যা আছে, এটা কালকে করব। সরু কালি, আমাদের দোকানের খেজুর গুড় খুব সুন্দর। আর কি নিয়ে আসলো, আর দিদির বাড়ির আছে ভাজা পুলি, মালপোয়া, আর এই দেখো দুধ পুলি, এগুলো সব নিয়ে এসছে। আরেকটা কি পাঠিয়ে যাবেন মা? কি বললাম তো, এটার মধ্যে বালি আছে, গঙ্গার বালি। আর মা একবার এসেছিল আমার বাড়ি, হ্যাঁ, দিয়ে কড়াইটা মাজতে গিয়ে আর মাজতে পারছে না। আর গ্রামে দেখবেন কড়াই খুব সুন্দর করে মাজে বালি টালি দিয়ে, আমাদের এখানে তো সেরকম পরিস্থিতি নেই কড়াই মাজা ইয়ে, তাই মা মনে করে বালি পাঠিয়েছে। চলো বাবা তো চলে গেল, এখন একটু দেখি রেস্ট করে সন্ধ্যা টন্ধা দেবো। গুড ইভিনিং, এখন একটু চা করব। বাবা যাওয়ার পর আমাদের সঙ্গে দেখা করে একটু রেস্ট করছিলাম, সন্ধ্যা টন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। ঠান্ডা আজকে মনে হচ্ছে, আজকের দিনে একটু পিঠা খাওয়া হয় গরম গরম লাগে, ভালোই ঠান্ডা আছে। একটু চা করে নিই।
চলুন বন্ধুরা, আজকে এই তো চা আর পিঠা দিয়ে শেষ করলাম। আজকের মতো বাই বাই, আবার একটা ভিডিও নিয়ে চলে।